রঘুনাথপুর থানার অন্তর্গত নন্দুকা গ্রামের নন্দুকা নামোপাড়া সরস্বতী পূজা কমিটির উদ্যোগে এবং বন্ধু পরিবারের সহযোগিতায় আয়োজিত রক্তদান শিবির। এই শিবিরে মহিলাদের রক্তদান অনেক বেশি চোখে পড়ল। বেশিরভাগ নতুন ডোনার হিসেবে সবাই রক্তদান করলেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বন্ধু পরিবার সদস্যরা ও the one গ্রুপের সদস্যরা। দৃষ্টি আকর্ষণ করেছে বাঁকুড়া থেকে আসা জনকল্যাণী নবযোদ্ধা সভাপতি দয়াময় মণ্ডল একত্রিশতম রক্তদান করলেন এই শিবিরে ও একই সাথে তিরিশতম রক্তদান করলেন বন্ধু পরিবারের সভাপতি হানিম শেখ। নন্দুকা নাওপাড়া সরস্বতী পূজা কমিটির মূল দুই সদস্য শ্রেয়সী মুখার্জি ও দেবাঞ্জলি চ্যাটার্জি পুরো কমিটির পক্ষ থেকে the one এবং বন্ধু পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন।
দিচ্ছেন আহ, প্রথমবার না আগে দিয়েছেন?
এই ফার্স্ট টাইম, কিন্তু আমি খুব আগ্রহী ছিলাম যে আমি ব্লাড দেবো।
ফার্স্ট।
আমি এমনিতে ইঞ্জেকশন নিতে খুব ভয় পাই, কিন্তু আমি আজকে ভয়টাকে মানে মানে এক সাইড রেখে নিয়েও আমি রক্ত দিলাম আজকে।
আপনার মেয়ে তো, মেয়েরাই তো আজ এক মাস ধরে এটা পরিশ্রম করছে, আহ, তো আপনি প্রথমবার দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক প্রথমবার দিচ্ছি।
মেয়ের কাজে কেমন কি বলবেন?
খুবই ভালো।
আহ, এরকম সুযোগ
সমাজের জন্য কিছু কাজ করতে পারাটা তো খুব নিজেকে।
আহ, পরিচিতর মধ্যে তাদের কি কি বলবেন?
আমাদের গ্রামের অনেক মহিলা দিতে চাইছে, কিন্তু তাদের কিছু প্রবলেম থাকার জন্য তারা দিতে পারছে না।
হ্যাঁ, আপনার নাম?
অর্পিতা চ্যাটার্জি, নন্দুকা।
বাড়ি? এই মা, আপনি কি প্রথম রক্ত দিয়েছেন না আগে দিয়েছেন?
না, এই প্রথমবার দিলাম।
প্রথমবার। এই এই বয়সে হঠাৎ সাহস, মানে ভয় ভয় লাগেনি?
হ্যাঁ, না না, কোনো ভয় নেই। না।
আগে কি দেওয়ার সুযোগ পাননি কখনো?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ হয়নি কোনো।
তো কেমন লাগছে রক্ত দেওয়ার পর?
আমার কোনো অসুবিধা হয়নি।
হয়নি।
না।
দ্বিতীয়বার সুযোগ পেলে রক্ত দেবেন না?
অবশ্যই।
তো কি বার্তা দেবেন এখনো যারা আপনার পরিচিতের মধ্যে আছে, তাদের কি বলবেন, কি বার্তা দেবেন?
ভয় না পেয়ে এগিয়ে আসুক সবাই, রক্তদান করুক স্বেচ্ছায়, সেটাই চাই।
আপনার নাম?
শিশিরকণা মুখার্জি, বাড়ি নম্বর।
বাড়ি এখানে? বলছি, আপনি তো এর আগেও রক্ত দিয়েছেন এবং অনেক সময় দেখছি হাসপাতাল থেকে আপনি ঘুরেও এসেছেন, কি কারণে ঘুরে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার রক্ত দরকার হয় না, সববারে গেছি, সববারে কোনো না কোনো কারণে প্রয়োজন পড়েনি।
ঘুরে আজকে তো অনেক দূর থেকে আসা হয়েছে গ্রামে বাড়ি।
হ্যাঁ, বাড়ি রঘুনাথপুর।
দাদা, এখনই শুনলাম আপনি এবারে একত্রিশতম রক্তদান করছেন, কিভাবে এরকম সাহস আপনি যোগাচ্ছেন?
হ্যাঁ দাদা, আমি এটা একত্রিশতম বার, কিন্তু আমি প্রথম থেকেই এই যে রক্তের যে সংকট, আমরা ব্লাড ব্যাংকে গেলে দেখতে পাই অনেক অসহায় মানুষ তারা ব্লাডের জন্য খুব কান্নাকাটি করে, সেটা দেখে পরে কিন্তু আমাদের খুব খারাপ লাগে। এই জন্য আমি নিজেও রক্তদান করি এবং আমাদের গ্রামে বা পাড়া প্রতিবেশী যারা থাকেন সবাইকে আমি একটা কথাই বলবো যে আপনারা প্রত্যেকে রক্তদানে এগিয়ে আসুন। আমাদের বারো মাসে তেরো পার্বণ, কিন্তু এই রক্তদানটাকে আমরা চোদ্দো পার্বণ নিয়ে ধরে নিয়েছি।
তো আমি যেটুকু জানি আপনারা আহ, নবযোদ্ধা বলে এক সংস্থা আছে, সেখানে আপনারা একাধিক ব্যক্তির হাতে রক্ত তুলে দিয়েছেন।
হ্যাঁ, আমরা বাঁকুড়াতে বেশি মানে বেশি বিশেষ করে আমরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে বেশি কাজ করি, কারণ আমাদের বাঁকুড়াটা আমাদের কাছ থেকে কুড়ি কিলোমিটার এবং আমরা একাধিক ব্যক্তিকে ব্লাড তুলে দিয়েছি।
কি বার্তা দেবেন?
হ্যাঁ, বার্তা বলতে আমি সকলের কাছে একটাই মানে অনুরোধ করব যে সংগঠন আছে জনকল্যাণ নবযোদ্ধা, আমি সভাপতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সরস্বতী পূজা দেখেছি নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, হঠাৎ আপনারা দেখলাম রক্তদান শিবির করেছিলেন, বিষয়টা বলুন একটু।
আমাদের এবারে খুবই ইচ্ছা ছিল যে এবারে গ্রামে নতুন কিছু একটা করা হোক, কারণ আমাদের গ্রামে আজ পর্যন্ত রক্তদান শিবির হয়নি। আমরাই আয়োজন করেছিলাম। তো আমার সাথে আমার দিদি ছিল, আমরা দুজন মিলে সবটা করেছি। আর আমার আমার কাকারা আছে, সবাই আছে, কাকা বাবা, এরা না থাকলে তো কিছুই হতো না। তারা সবাই খুবই সাপোর্ট করেছে দিদিগুলো।
প্রথম কথা যে এই এই সময় পুরুলিয়া জেলায় চরম রক্ত সংকট দেখা দিয়েছে। এই ক্ষেত্রে আমরা যেটুকু পারি এই জেলাকে আমরা সাহায্য করতে চেয়েছিলাম সেটা রক্তদানের মাধ্যমে। আমরা পেপারে কিছুদিন ধরে দেখছি যে পুরুলিয়া জেলায় চরম রক্ত সংকট দেখা দিয়েছে।
কিন্তু আমি দেখছিলাম যে আপনার রক্তদান শিবিরে আহ, অনেকে হয়তো ভয় ভীতিতে কাঁদে বাই করে, আপনি কেন কাঁদছেন? কাঁদছেন তবে জল ফেলছিলেন?
আমার রক্ত নেওয়া হয়নি, ওই জন্য আমি কাঁদছিলাম।
ও, না দেওয়ার জন্য আপনি কাঁদছিলেন?
না, আমার রক্ত নিল না, ওই জন্য আমি কাঁদছিলাম।
আহ, মানে শারীরিক অসুবিধার জন্য
হ্যাঁ, আমার হিমোগ্লোবিন কম ছিল, আমার ব্লাড নেওয়া হয়নি, ওই জন্য আমি কাঁদছিলাম।
আগে কখন দেওয়া হয়নি?
না, এটা আমার ফার্স্ট টাইম ছিল, ওই কারণে আমি কাঁদছিলাম।
ওই কারণে কাঁদছিলেন? যে সুযোগ পান আবার দেবে তো?
একদম।
তো আজকে উম, গ্রামের উম, মহিলাদের কেমন সাড়া পেলেন?
মহিলাদেরই সাড়া ভালো রকমই পেয়েছি। আমাদের গ্রামে যেভাবে প্রথমবার এটা হলো, সেভাবে যদি পাঁচজন মহিলা কি সাতজন মহিলাও দিয়ে থাকে, আমি এখনো ঠিক সংখ্যাটা বলতে পারছি না, তো সেটাই আমরা মানে যথেষ্ট মনে করছি। কেন মহিলাদের সাড়া পাওয়াটাই এই গ্রামে একটা বড় কথা।
আপনাদের কমিটির কি নাম?
নন্দুকা নামোপাড়া সরস্বতী পুজো কমিটি।
এই কমিটির পক্ষ থেকে হয়েছে তো?
হ্যাঁ, এই কমিটির পক্ষ থেকেই হয়েছে।
আজকে রক্তদান শিবিরে গেস্ট কে কে কোথা থেকে ছিল?
আজকে রক্তদান শিবিরে আমরা ইনভাইট করেছিলাম অনেকগুলো এনজিও গ্রুপকে, তার মধ্যে আমরা পাশে পেয়েছি বন্ধু পরিবার। বন্ধু পরিবারে আমরা হানিফদাকে পাশে পেয়েছি, সেটা আপনারা বুঝতেই পারছেন। তার সাথে সাথে আমরা দাওয়ানের দাদাদের পাশে পেয়েছি। আমি এখনো পরিচয় করার সময় পাইনি, তাই নাম বলতে পারছি না। আর বাঁকুড়া থেকে দয়াময় দা, দয়াময় মণ্ডল, দয়াময় দা বাঁকুড়া থেকে নন্দুকাতে এসে রক্তদান করে গেলেন। দয়াময় দার জন্য মানে বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম শ্রেয়সী মুখার্জি, আমি নন্দুকা গ্রামের বাসিন্দা।
দাওয়ান এক কথায় পুরুলিয়া জেলায় এক কথায় চিনে। আহ, দেখলাম আপনারা আজকে গ্রাম এলাকায় আপনার রক্তদান শিবিরে এসেছিলেন, কি বলবেন এ বিষয়ে?
এ বিষয়ে আমি thank you জানাবো আমাদের দেবাঞ্জলিকে, উনি আমাদের দাওয়ানেরও সদস্য, আর তার সাথে সাথে উনি একটি সবার সাহায্য নিয়ে ইনিশিয়েটিভ নিয়ে এই গ্রামে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, যেখানে আমি দেখলাম ম্যাক্সিমাম ডোনারই হচ্ছে ফার্স্ট টাইম ডোনার। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ডোনার তৈরি করা, হ্যাঁ, যেটা হচ্ছে ওরা করতে পেরেছে, ওদের যতগুলো আছে তার এইটি পার্সেন্ট হবে হয়তো নিউ ডোনার, যেটা সব থেকে ভালো কাজ হয়েছে। একটা ইন্টেরিয়ার এরিয়া, ইন্টেরিয়ার ভিলেজে ক্যাম্প করে যে কতখানি কষ্ট, সেটা আমরা যারা ব্লাড নিয়ে কাজ করছি, রক্তদান নিয়ে কাজ করছি, তারা সব বুঝতে পারছি। আর সবাইকে একটা মেসেজ দেবো, যেটা হচ্ছে রক্ত আমাদের কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, কোনো ল্যাবেও তৈরি হয় না। এখনো পর্যন্ত গোটা বিশ্বে মানে সাকসেসফুলি ল্যাব টেস্টও ব্লাড তৈরি হয়নি। তো তার জন্য আমাদের ব্লাড, কারো ব্লাড লাগলে তার তাকে দেওয়াটা হচ্ছে একমাত্র হচ্ছে অল্টারনেটিভ ব্লাড। মানে আমার ব্লাড লাগবে, আমাকে আপনি হেল্প করতে পারেন, উনি হেল্প করবেন, এরকম ভাবে। তো তার জন্যই আমাদের সবাইকে আহ্বান জানাবো এটাই যে রক্তদান করে একটা মানুষ বা একটা দুস্থ অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে।
আপনার নাম?
শ্যামল গাঙ্গুলি, আমি দাওয়ানের প্রেসিডেন্ট। এই ক্যাম্পে এসে খুব আনন্দ, মানে খুব আনন্দিত হয়েছে, খুব ভালো লাগলো এই ক্যাম্পটা দেখে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।